Hello viewers, welcome to today's vlog. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে অতি সহজে এক্সপ্লেন করা। আজকে যে বিষয়ে আমি কথা বলবো সেটি হলো অ্যানিমিয়া, অর্থাৎ রক্তাল্পতার কী কী কারণ, কী কী কারণে অ্যানিমিয়া হয়ে থাকে সেই বিষয়ে আমি এই ভ্লগে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি সে বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ভ্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যানিমিয়া হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে আমাদের শরীরে আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকার নাম্বার অথবা হিমোগ্লোবিনের পরিমাণ আমাদের শরীরে যে অবস্থায় কমে আসে সেই অবস্থায় অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা ডেভেলপ করে। তো আমাদের সাধারণত একটি খুব কমন একটি কনসেপ্ট আছে যে সাধারণত আয়রন বা লোহার ডেফিসিয়েন্সি হলে সেক্ষেত্রেই শুধুমাত্র অ্যানিমিয়া হয়ে থাকে, কিন্তু একদমই সেরকম নয়। iron deficiency ছাড়াও আরও অনেক কারণ আছে যে সমস্ত কারণে অ্যানিমিয়া হতে পারে, এবং কী কারণে অ্যানিমিয়া বা রক্তাল্পতা হচ্ছে সেটি যতক্ষণ না নির্ধারণ করা যায় ততক্ষণ কিন্তু অ্যানিমিয়ার প্রপার ট্রিটমেন্ট দেওয়া যায় না। সুতরাং কী কারণে অ্যানিমিয়া হচ্ছে সেটা বোঝা খুবই জরুরি। তো যে সমস্ত কারণগুলিতে অ্যানিমিয়া হয়ে থাকে তার মধ্যে একটি প্রধান কারণ কিন্তু iron deficiency অর্থাৎ আয়রনের অভাব। শরীরে যখন আয়রনের অভাব হয় সেক্ষেত্রে আয়রনের ঘাটতির জন্য শরীরের মধ্যে প্রপার পরিমাণে অ্যাডিকুয়েট অ্যামাউন্টে কিন্তু হিমোগ্লোবিন তৈরি হয় না। আর হিমোগ্লোবিন হলো এমন একটি প্রোটিন যেটি আমাদের শরীরে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড ট্রান্সপোর্টের মতো খুব গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, এবং এই হিমোগ্লোবিন থাকে শরীরে লোহিত রক্তকণিকা অর্থাৎ রেড ব্লাড কর্পাসেলের মধ্যে। সুতরাং যদি কোনো কারণে শরীরে আয়রনের ঘাটতি হয় সেক্ষেত্রে কিন্তু iron deficiency অ্যানিমিয়া বা যেটি একটি রক্তাল্পতা বা অ্যানিমিয়ার একটি বিশেষ টাইপ সেটি কিন্তু ডেভেলপ করতে পারে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন কারণে কিন্তু অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। তার মধ্যে একটি কারণ হলো ভিটামিন ডেফিসিয়েন্সি। কোন কোন ভিটামিনের ডেফিসিয়েন্সিতে অ্যানিমিয়া হতে পারে? তার মধ্যে প্রধান একটি ভিটামিন হলো vitamin B twelve. Vitamin B twelve ছাড়া ফলিক অ্যাসিডের মতো ভিটামিনের ডেফিসিয়েন্সিতেও কিন্তু অ্যানিমিয়া উৎপন্ন হয়। এবং কেন হয় সেটা একটু দেখে নেওয়া যাক। এই যে ভিটামিন বি টুয়েলভ বা ভিটামিন এবং বা এবং ফলিক অ্যাসিড, এই যে দুটি ভিটামিন, এই দুটি ভিটামিন কিন্তু আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকার যে প্রিকারসার সেল অর্থাৎ যে প্রিমিটিভ সেল থেকে লোহিত রক্তকণিকা উৎপন্ন হয় তাদের প্রোডাকশান এবং ম্যাচুরেশনের জন্য কিন্তু এই দুটি ভিটামিন খুব জরুরি। যদি শরীরে কোনো কারণে এই দুটি ভিটামিনের ঘাটতি হয় সেক্ষেত্রে কিন্তু এই আরবিসির যে প্রিম্যাচিওর সেলস অর্থাৎ লোহিত রক্তকণিকার যে আগের ফর্মগুলি সেগুলি কিন্তু প্রপারলি তৈরি হতে পারে না, এবং তার জন্য কিন্তু শরীরে অ্যানিমিয়া ডেভেলপ করে।
তো iron deficiency র জন্য অ্যানিমিয়া হতে পারে, বিভিন্ন ভিটামিনের ডেফিসিয়েন্সির জন্য অ্যানিমিয়া হতে পারে। এরপরে আমরা চলে আসবো অ্যানিমিয়ার আরেকটি স্পেশাল কজ। অনেকেই জানেন যে thalassaemia হলো একটি এমন কন্ডিশন যেক্ষেত্রেও কিন্তু অ্যানিমিয়া ডেভেলপ করে। অর্থাৎ যাদের শরীরে thalassaemia র মিউটেশন জিন আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। যাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে thalassaemia ডিজিজ যারা, অর্থাৎ যাদের দুটি জিনই এফেক্টেড, তাদের ক্ষেত্রে যেরকম সিভিয়ার অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। যারা ট্রেট হয়, অর্থাৎ যাদের দুটির মধ্যে একটি জিন ডিফেক্টিভ বা এফেক্টেড আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু হালকা অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। এবং অনেক ক্ষেত্রে কিন্তু সেটা নর্মাল কিছু টেস্টে কিন্তু সেগুলি ধরা পড়ে না, নর্মাল যে সিবিসি বা অন্যান্য যে ব্লাডের টেস্ট সেগুলিতে ধরা পড়ে না। তার জন্য কিন্তু এই thalassaemia র কেরিয়ার কিনা সেটা বোঝার জন্য কিন্তু এইচপিএলসি বা অন্য কোনো স্পেশাল টেস্ট আছে যেগুলি করার প্রয়োজন হতে পারে। তো thalassaemia ও কিন্তু এই অ্যানিমিয়ার একটি কারণ। যেক্ষেত্রে অ্যানিমিয়া এই thalassaemia র জন্য হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আয়রন দিলেই সেই অ্যানিমিয়া কিন্তু কারেকশান হয় না, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখা যায় না। তো thalassaemia আরেকটি কারণ যেক্ষেত্রে অ্যানিমিয়া বা রক্তাল্পতা দেখা যেতে পারে। এরপরে চলে আসব আরেকটি কারণ যাকে বলা হয় সিকল সেল অ্যানিমিয়া, যেক্ষেত্রে কিন্তু যে এটিও একটি হিমোগ্লোবিনের একটি অ্যাবনর্মালিটি, এবং এই অ্যাবনর্মালিটির জন্য কি হয় যে হিমোগ্লোবিন যে নর্মালি যে হিমোগ্লোবিন আরবিসির মধ্যে থাকে, হ্যাঁ, সেটি কিন্তু এই ডিজিজের ক্ষেত্রে বা এর কোনো মিউটেশন থাকলে সেক্ষেত্রে এই হিমোগ্লোবিন খুব সহজেই পলিমেরাইজ করে, এবং পলিমেরাইজ করার ফলে কি হয় যে আরবিসি যে যেটা নর্মাল বাইকনকেভ শেপ সেটি কিন্তু চেঞ্জ হয়ে সিকল শেপেড হয়ে যায়, অর্থাৎ কাস্তের মতো হয়ে যায়। তার ফলে কি হয়, এই আরবিসি সহজে লাইসড হয়ে যায় এবং এই ধরনের অ্যাবনর্মাল আরবিসি শরীরে ক্ষুদ্র ক্ষুদ্র ব্লাড ভেসেলকে ব্লক করতে পারে। তার ফলে পেইন ক্রাইসিস বা ভেসো অক্লুসিভ ক্রাইসিস এরকম বিভিন্ন রকম কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। তো সিকল সেল অ্যানিমিয়াও একটি অ্যানিমিয়ার একটি টাইপ। এছাড়াও হিমোলাইটিক অ্যানিমিয়া, অর্থাৎ আরবিসি বা লোহিত রক্তকণিকা ভেঙে যাওয়ার জন্য যে অ্যানিমিয়া হয় সেটি কিন্তু বিভিন্ন কারণেই হতে পারে, বিভিন্ন রকম অ্যান্টিবডি প্রোডাকশানের জন্য হতে পারে, হুম কোনো প্যারাসাইটের জন্য, ম্যালেরিয়ার ক্ষেত্রেও হতে পারে। হ্যাঁ, এছাড়াও বিভিন্ন রকম মাইক্রো অ্যাঞ্জিওপ্যাথিক হিমোলিটিক অ্যানিমিয়া যেটিকে বলা হয়, যেক্ষেত্রে কিন্তু শরীরের মধ্যে ব্লাড ভেসেলের মধ্যে আরবিসি ভেঙে যেতে পারে, এই ভেঙে যাওয়ার জন্য কিন্তু অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। আরেকটি কজে চলে আসি অ্যানিমিয়া, সেটিকে বলা হয় অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া। অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া বিষয়ে আমি কিন্তু এর আগে আমার দুটি ব্লগ আছে, সে বিষয়ে যদি আপনি জানতে ইন্টারেস্টেড হন তাহলে কিন্তু আমাদের চ্যানেলে গিয়ে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া বিষয়ক ব্লগগুলি আপনি দেখতে পারেন। তো এখানে একটু সংক্ষেপে জানিয়ে রাখি যে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে যেখানে আমাদের শরীরে এই রক্তের বিভিন্ন উপাদান তৈরি হয় সেই স্থানে অর্থাৎ বোন ম্যারো, এই বোন ম্যারো থেকে যদি কোনো কারণে ব্লাড সেলের প্রোডাকশান কমে যায় সেই ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। এবার এই যে বোন ম্যারোতে যে অ্যাপ্লাসিয়া হচ্ছে সেটি দুটো কারণে হতে পারে। কিছু জেনেটিক ডিসঅর্ডার এর জন্য হতে পারে, যাকে বলা হয় কনস্টিটিউশনাল অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া। বিভিন্ন রকম সিনড্রোম আছে, বিভিন্ন রকম জেনেটিক ডিফেক্টের জন্য হয়, সেক্ষেত্রে ডেভেলপ করতে পারে। এছাড়াও কিন্তু বিভিন্ন অ্যাকোয়ার্ড অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া থাকে যেগুলি বিভিন্ন রকম কেমিক্যালসের এক্সপোজারে হতে পারে, হুম যার মধ্যে বেনজিন একটি কেমিক্যাল যার এক্সপোজারে হতে পারে। এছাড়া বিভিন্ন রকম মেডিসিন ড্রাগস আছে তাদের এক্সপোজারে হতে পারে। বিভিন্ন কেমোথেরাপিউটিক ড্রাগ বিশেষ করে অর্থাৎ কেমোথেরাপিতে ইউজ হয় এরকম কিছু ড্রাগস আছে তাদের এক্সপোজারে হতে পারে, অথবা অত্যধিক রেডিয়েশন এক্সপোজারের জন্যও কিন্তু aplastic acquired aplastic anaemia develop করতে পারে। তো এরকম অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে যেটা হয় যে আরবিসির প্রোডাকশান কমে যায়, তার ফলে অ্যানিমিয়া ডেভেলপ করে। তো এরকম বিভিন্ন কারণ আছে, বিভিন্ন কারণেই কিন্তু অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। অ্যানিমিয়া বা রক্তাল্পতা হয়েছে মানেই এমন নয় যে সেটা iron deficiency বা আয়রনের অভাবজনিত কারণেই হয়েছে, সেটি কিন্তু অন্যান্য বিভিন্ন কারণেও হতে পারে। সুতরাং অ্যানিমিয়া ট্রিটমেন্টের আগে জানা খুবই জরুরি যে সেই অ্যানিমিয়া অ্যাকচুয়ালি আয়রনের ডেফিসিয়েন্সিতে হচ্ছে না অন্য কোনো কারণে হচ্ছে। সেই কারণটিকে যদি প্রপারলি আইডেন্টিফাই করা যায় সেই ক্ষেত্রে অ্যানিমিয়ার ট্রিটমেন্ট প্রপারলি দেওয়া যায়। তো আজকের ভ্লগে এটুকুই থাক। আমরা এই ভ্লগে জানলাম যে অ্যানিমিয়া বা রক্তাল্পতা কী কী কারণে হয়, সেই বিষয়ে আজকের ভ্লগে কথা হলো। পরবর্তী ভ্লগে অন্য কোনো বিষয়ে আলোচনা করব। আপনাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু সেই প্রশ্নটি আপনি পোস্ট করতে পারেন। Till then, take care and stay fit, be healthy. Thank you.